60 ভোল্টের হচ্ছে 180 এম্পিয়ারের ব্যাটারি ভাই আমাদের কাছে নিয়েছিলেন। মানে কাঙ্ক্ষিত স্পিড কিংবা আপনার যে অন্যান্য যে চার্জিং এর বিষয় টিষয় এগুলো নিয়ে আপনি সন্তুষ্ট?
হ্যাঁ, স্পিড অনেক বেশি। জি, আমি সন্তুষ্ট।
এই কারণগুলো দেখার জন্যই কিন্তু আমাদের মূলত আসা। আমরা তো আলহামদুলিল্লাহ অনেক খুশি যে আপনারা এই এত দূর, আমরা তো ভোলার থেকে মনে করছি হয়তো 15-20 কিলো দূরে হবে, কিন্তু এটা প্রায় 100 কিলো দূর, 100 কিলো দূর ভোলা থেকে, সদর থেকে।
হ্যাঁ, 100 কিলো। জি।
তাহলে সেখান থেকে আপনারা আরো ওইখান থেকে আমাদের কুষ্টিয়া যাওয়া, ওখান থেকে আসা, ওইভাবে আপনারা যে আস্থার সাথে নিয়েছেন, এই আস্থাটা যাতে আরো তৈরি হয় আপনাদের সাথে। ব্যাটারি নিয়েছেন, তার মানে যে ব্যাটারি নিয়েছেন মানে অন্যান্য দোকানদাররা কিংবা অন্য কোম্পানি যা করে যে নিয়েছেন বা শেষ, এরকম বিষয়টা না। অবস্থায় আছেন আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন, সুস্থ আছেন, এইটা হচ্ছে আমাদের বিষয় যে আপনি আমার ব্যাটারি নিয়ে ভালো অবস্থায় আছেন, এটা যে খুশি মনে যে আছেন, এইটাই আমাদের কাছে অনেক বিষয়, এটাই আর কি।
না, আমরা এই জন্য। আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি।
হ্যাঁ, প্যাসেঞ্জার বেশি উঠলে পারে স্পিডও তো বেশি বেড়ে যাবে না নাকি?
হ্যাঁ।
তো যাক, আপনার জন্য এই উপহার নিয়ে আসছি, এই উপহারটা গ্রহণ করেন, অপ্টিমাম পাওয়ার লিথিয়াম ব্যাটারি কোম্পানির। তো ভাইয়ের ব্যাটারিটা আমরা একটু দেখি। ভাই একটু মিজান ভাই একটু ব্যাটারিটা, এটা হচ্ছে আমাদের মিজান ভাইয়ের ব্যাটারি। আর উঠান লাগবে না, সমস্যা নাই। এটা হলো 60 ভোল্টের 180 এম্পিয়ারের ব্যাটারি মিজান ভাই আমাদের কাছে নিয়েছিলেন। তো আলহামদুলিল্লাহ উনি সব দিক দিয়ে ভালো পাচ্ছেন এই ব্যাটারিটা থেকে। তো সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম।